১৯৭২ সালের জানুয়ারি মাসটি ছিল আমাদের জন্য ঘটনাবহুল। ১০ তারিখ sheikh mujib দেশে ফিরে এলেন। ১২ তারিখ ছিল শপথ গ্রহণ অনুষ্ঠান। ডিসেম্বর মাসেই সোহরাওয়ার্দী উদ্যানে আমরা অস্থায়ীভাবে ক্যাম্প স্থাপন করি। প্রায় ৮০০ সৈন্য আমার ব্যাটালিয়নে। এদের দেখাশোনা, বেতন ইত্যাদি প্রশাসনিক কাজে ব্যতিব্যস্ত থাকতে হতো। ৯ মাস যুদ্ধের পর সৈন্যরা নিজেদের বাড়ি গিয়ে পরিবার পরিজনের সঙ্গে মিলিত হতে উদ্গ্রীব ছিল। এদের মধ্যে প্রায় ৭০ থেকে ৮০ জন জেসিও, এনসিও এবং সৈনিক জয়দেবপুর ক্যান্টনমেন্টে মার্চ মাসে তাদের পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। ৯ মাসে এদের সঙ্গে পরিবারের কোনো যোগাযোগ ছিল না। এদিকে ঢাকা সেনানিবাস সহ অন্যান্য স্থানে ভারতীয় সৈন্য মোতায়েন ছিল। তাই ভারতীয় বাহিনী চলে গেলে আইন শৃঙ্খলা আমাদেরই দেখতে হবে এমন চিন্তাভাবনাও ছিল। এ বিভিন্ন দিক বিবেচনা করে বাস্তব অসুবিধার কারণে সৈনিকদের ছুটি দেওয়া সম্ভব ছিল না। ব্যাটালিয়ন কমান্ডার হিসেবে এই সব কিছু আমাকে ভাবতে হতো। এদিকে মেজর জলিলও তখন সোহরাওয়ার্দী উদ্যানে আমার কাস্টডিতে। এরই মধ্যে একদিন সম্ভবত ২৮শে জানুয়ারি দুপুরের দিকে জেনারেল ওসমানী ও শফিউল্লাহ সোহরাওয়ার্দী উদ্যানে আমার হেডকোয়ার্টারে আসেন। ওসমানী আমাকে বললেন, বিহারি রাজাকার এবং তাদের সহযোগীদের গ্রেপ্তারের জন্য বাংলাদেশ পুলিশ বাহিনী মিরপুর ১২ নং সেকশনে যাবে। পাকিস্তান বাহিনীর সহযোগীদের একটি লিস্টও তারা তৈরি করেছে। তিনি পুলিশকে সৈন্য দিয়ে সহায়তা করার জন্য আমাকে মৌখিকভাবে নির্দেশ দেন। তিনি আমাকে আরও বলেন, এক কোম্পানি সৈন্য যেন আগামীকালের মধ্যেই মিরপুরে যায়। সেখানে গেলে পুলিশ এবং ভারতীয় সৈন্যরা এলাকার পরিস্থিতি সম্পর্কে তাদের বিস্তারিতভাবে জানাবে এবং পরদিন ৩০ তারিখ ১২ নং সেকশনে গিয়ে পুলিশকে সাহায্য করতে হবে। বলা বাহুল্য, ভারতীয় সেনাবাহিনীর ১০ বিহার রেজিমেন্ট পাকিস্তান আর্মির আত্মসমর্পণের পর থেকে মিরপুরে মোতায়েন ছিল। এই ১০ বিহার রেজিমেন্টের ১৬ ডিসেম্বর আমার ব্যাটালিয়ন দ্বিতীয় ইস্টবেঙ্গলের সঙ্গে ডেমরা হয়ে ঢাকায় প্রবেশ করে। আমি মিরপুরের সার্বিক অবস্থা জানার জন্য ওসমানীর কাছে দু একদিন সময় চাই। তিনি এতে বিরক্ত হন এবং বলেন, ওখানে গিয়েই তোমার অফিসাররা খোঁজখবর করুক। তিনি তাড়াতাড়ি করে সৈন্য পাঠাতে আদেশ দেন। তার আদেশে আমি তৎকালীন ক্যাপ্টেন গোলাম হেলাল মোর্শেদ খানকে তার কোম্পানির সৈন্যদেরকে নিয়ে ২৯শে জানুয়ারি মিরপুরে যেতে আদেশ দেই। পরদিন ৩০শে জানুয়ারি অভিযানের আগে আমি ১২ নং সেকশনে তার সঙ্গে সাক্ষাৎ করব বলে তাকে জানাই। এখানে মিরপুর সম্পর্কে কিছু বলা প্রয়োজন বলে মনে করি। মিরপুর এবং মোহাম্মদপুর ছিল মূলত বিহারি এবং উর্দুভাষী অধ্যুষিত এলাকা। এদের মধ্যে মোহাম্মদপুরে থাকতেন শিক্ষিত এবং বড় ব্যবসায়ী এবং চাকরিজীবী শ্রেণী। বেশিরভাগ শ্রমিক শ্রেণী, বিশেষ করে রেলওয়ে, টিএনটি, কলকারখানা শ্রমিক এবং মাংস ব্যবসায়ী সহ ছোট ব্যবসায়ীরা মিরপুরে থাকত। পুরো মিরপুর ৬টি সেকশনে বিভক্ত ছিল। সেকশনগুলো হলো ১, ২, ৬, ১০, ১১ ও ১২।
এর মধ্যে ১২ নং সেকশনের বাড়িগুলো ছিল অত্যন্ত ছোট এবং এটা ছিল ঘনবসতিপূর্ণ এলাকা। ১৯৬৯ সালেও মিরপুর ও মোহাম্মদপুরে বাঙালি বিরোধী দাঙ্গা হয়। সে সময় বিহারিদের হাতে বেশ কয়েকজন বাঙালি হতাহত হয়। সে সময় সেখানে দাঙ্গা দমনে পাকিস্তান সেনাবাহিনী মোতায়েন করা হয়েছিল। ওই সময় দাঙ্গা পরিস্থিতি নিয়ে এক সন্ধ্যায় তৎকালীন গভর্নর হাউসে প্রশাসনিক এবং রাজনৈতিক নেতাদের একটা বৈঠক ডাকা হয়। উদ্দেশ্য ছিল রাজনৈতিক নেতাদের সহায়তায় বাঙালি বিহারি দাঙ্গা দমন করা। পূর্ব পাকিস্তানের তৎকালীন গভর্নর অ্যাডমিরাল আহসানের সভাপতিত্বে সেখানে উপস্থিত ছিলেন তৎকালীন martial law administrator major general Khadem Hossain Raja, martial law অ্যাডমিনিস্ট্রেটরের বেসামরিক উপদেষ্টা ব্রিগেডিয়ার রাও ফরমান আলী, পূর্ব পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী আতাউর রহমান খান সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। মিটিংটি অনেক রাত পর্যন্তই চলে। মিটিং শেষে যখন জেনারেল রাজার সঙ্গে গাড়িতে ঢাকা ক্যান্টনমেন্টে ফিরে যাচ্ছিলাম, তখন পথে তিনি হঠাৎ করে আমাকে বললেন, মঈন, তুমি তো আমাকে অনেকদিন থেকেই চেনো, তোমার কি মনে হয় আমি প্রশাসনিক কাজে পক্ষপাতিত্ব করি? তার কথা শুনে আমি একটু হতভম্ব হয়ে পড়ি। তখন তিনি বললেন, আজ মিটিংয়ে আতাউর রহমান খান আমাকে বলে বসলেন, General, I must call spot a dead, army is siding with Urdu speaking people. এ কথা শুনে আমি একটু অস্বস্তি বোধ করলাম এবং চুপ করে থাকাই শ্রেয় মনে করলাম। উল্লেখ্য, ওই দাঙ্গা দমনের সময় পাকিস্তানি সেনাবাহিনীর ১৬ বেলুচ রেজিমেন্টের মেজর শোয়েব নামে একজন অফিসারের অধীনস্থ সৈন্যরা স্বয়ংক্রিয় অস্ত্র LMG ব্যবহার করেন। এতে বেশ কিছু বাঙালি হতাহত হয়। সাধারণত বেসামরিক প্রশাসনকে সহায়তা এবং নিজের দেশের দাঙ্গা ইত্যাদি নিয়ন্ত্রণে স্বয়ংক্রিয় অস্ত্র ব্যবহার করার কথা নয়। যা হোক, পরে এক তদন্তে মেজর শোয়েবকে এর জন্য দায়ী করা হয় এবং জেনারেল রাজা তার পদোন্নতি আটকে দেন। ১৯৭১ সালের ২৫শে মার্চ মধ্যরাতের পর থেকে বিহারিরা ঢাকা শহরের বিভিন্ন স্থানে, বিশেষ করে মোহাম্মদপুর, শ্যামলী, মিরপুর, পল্লবী ইত্যাদি এলাকায় হত্যা ও লুটপাট চালায়। মোহাম্মদপুর ও মিরপুর এলাকার বাঙালি অধিবাসীরা তাদের হাতে নিহত হয় কিংবা পালিয়ে যেতে বাধ্য হয়। ওই সময় ঢাকায় কর্মরত দেশি ও বিদেশি সাংবাদিকদের মতে ২৬ তারিখ থেকে পরবর্তীতে এক সপ্তাহে পাকিস্তান আর্মির সহায়তায় বিহারিরা এসব এলাকায় প্রায় ২,০০০ বাঙালিকে হত্যা করে। ২৬শে মার্চকে তারা প্রতিশোধ দিবস হিসেবে ঘোষণা দিয়ে লুটপাট ও হত্যাযজ্ঞ চালায়। তাদের মতে ৭১ সালের অসহযোগ আন্দোলনের সময় বাঙালিদের হাতে লাঞ্ছিত এবং হয়রানির কারণে তারা প্রতিশোধ নেয়।
যুদ্ধের সময় বাঙালি ইপিআর, যারা বর্তমানে বিডিআর, আর্ম পুলিশ ব্যাটালিয়ন এবং পুলিশ সদস্যরা পাকিস্তানি বাহিনীর আক্রমণে নিহত বা পালিয়ে গিয়ে যুদ্ধে যোগ দেওয়ায় পাকিস্তানি বাহিনী প্রায় ২০,০০০ বিহারিকে অস্ত্র প্রশিক্ষণ দেয় এবং এদের নিয়ে সিভিল আর্মড ফোর্সেস অর্থাৎ সিএএফ গঠন করে। এছাড়া স্থানীয়ভাবে রাজাকার, আলবদর ইত্যাদি বাহিনীতেও এরা যোগ দেয় এবং ৯ মাস পাকিস্তান বাহিনীর সহযোগী হিসেবে কাজ করে। ১৬ ডিসেম্বর পাকিস্তান সেনাবাহিনী আত্মসমর্পণ করলেও সিএএফ সহ পাক বাহিনীর এসব সহযোগী আত্মসমর্পণ করেনি। উপরন্তু তারা অস্ত্রশস্ত্র নিয়ে বিশেষ করে মিরপুরে আশ্রয় নেয়। এমনকি যুদ্ধের সময় মিত্রবাহিনীর চাপের মুখে যখন একে একে বিভিন্ন এলাকা থেকে পাকিস্তান আর্মি পিছু হটছিল, তখন সেসব এলাকায় বসবাসকারী বিহারিরাও ঢাকায় চলে আসে এবং মিরপুর ও মোহাম্মদপুরের মতো এলাকায় আশ্রয় নেয়। পাকিস্তান সেনাবাহিনীর আত্মসমর্পণের পর ভারতীয় সেনাবাহিনীর ১০ বিহার রেজিমেন্টকে মিরপুর এলাকায় মোতায়েন করা হয়। এই রেজিমেন্টের সদস্যরাও ছিল বিহারি, ফলে তাদের সঙ্গে স্থানীয় বিহারিদের ভাষা ও সংস্কৃতির কোনো পার্থক্য ছিল না। ২৯ তারিখে ক্যাপ্টেন হেলাল মোর্শেদের নেতৃত্বে সোহরাওয়ার্দী উদ্যান থেকে এক কোম্পানি সৈন্য মিরপুরে যায়। তারা ১ নং সেকশনের মাজারের পার্শ্ববর্তী স্কুল ঘরে এবং ২ নং সেকশনের বায়তুল আমান হাউস নামে একটি পরিত্যক্ত বাড়িতে অবস্থান নেয়। সন্ধ্যায় তৎকালীন হাবিলদার ওয়াজিদ আলী মিয়া বার্কির নেতৃত্বে এক প্লাটুন সৈন্য ১১.৫ নং সেকশনের পুলিশ পোস্টের কাছে মোতায়েন করা হয়। সেখানে ভারতীয় বিহার রেজিমেন্টের ১০ থেকে একজন জুনিয়র কমিশন অফিসারের সঙ্গে দেখা হয়। তিনি বার্কিকে বলে যান, এখানে কোনো সমস্যা নেই, আমরা অনেকদিন এখানে ছিলাম, তুমি যেহেতু এসে গেছো এখন আমরা পেছনে আমাদের হেডকোয়ার্টারে চলে যাব, চিন্তার কিছু নেই। রাতেই ভারতীয় সেনাবাহিনীর সদস্যরা ওই স্থান ছেড়ে চলে যায়। এদিকে ক্যাপ্টেন হেলাল মোর্শেদকেও একজন ভারতীয় মেজর ২ নং সেকশনকে একইভাবে আশ্বস্ত করেন এবং বলেন, মাঝে মাঝে রাতের বেলায় বাঙালি যুবকরা বিহারিদের সঙ্গে গুলি বিনিময় করে, এছাড়া তেমন কোনো সমস্যা নেই।